এটা হচ্ছে London japan house. আপনাদেরকে দেখায় ওদের ইনোভেশন এবং প্রাইস। খুবই কিউট জিনিসপত্র আছে এখানে, ইনক্লুডিং জুয়েলারি, টি ব্যাগ থেকে শুরু করে এই জাপান হাউসে অনেক কিছু বিক্রি করে। নিচে এক্সিবিশন, উপর আপনার রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে আপনার শপ ওদের। অনেক সুন্দর সুন্দর কিউট জিনিসপত্র আছে। দেখি এটার দাম কত। 300-এর উপরে, 200 সামথিং। এনিওয়ে, এগুলো হচ্ছে জুয়েলারি। জুয়েলারির দাম কত? 560। ওকে, এটা কত? 880। অনেক কিউট জিনিসপত্র আছে ওদের। আর এটা অনেক বড়, এটা পড়ছে হাই স্ট্রিট কেনজিংটনে আপনার, খুবই পশ এরিয়াতে আপনার। জাপান হাউস মানে এখানে আবার ওদের জাপানের ট্রাভেল এজেন্সির ইনফরমেশন আছে, নিচে এক্সিবিশন হয়, এখানে আবার মুভি হয়, আপনার নিচে মুভি দেখার ব্যবস্থা আছে, উপর হচ্ছে আবার রেস্টুরেন্ট, ফাইন ডাইন। আপনারা যারা টাকা খরচ করতে চান এখানে আসতে পারেন। আবার এখানে এদের জাপানিজ টি আছে, হার্বাল টি আছে, অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট। ওয়ার্ল্ডের সবচেয়ে পোলাইট মানুষগুলোকে দেখবেন জাপানের এখানে আসলে। পয়সা থাকলে পয়সা খরচ করতে পারেন এখানে এসে। মোটামুটি কোনো কিছু চিপে নাই টু বি অনেস্ট, বাট অনেক কিউট, অনেক সুন্দর জিনিসপত্র আপনার। বাট ডে আউট করতে পারেন। হাই স্ট্রিট কেনজিংটন অনেক কিছু আছে এদিকে আপনার ঘোরার মতো। কেনজিংটন প্যালেস আছে খুবই ক্লোজ, আর জাপান সেন্টার, এটা জাপান সেন্টার বা জাপান হাউস, এটা খুবই নাম করা আপনার এই এরিয়াতে। মানুষজন আসে দেখতে, কিনতে। এখানে অনেক জিনিসপত্র আছে আপনার, মহিলাদের শাল থেকে শুরু করে মোজা থেকে আপনার, তারপর অনেক রকমের ছোট ছোট আপনার কিউট জিনিসপত্র আছে। আর এই ফ্লোরের নিচতলাটা হচ্ছে আপনার বেসমেন্টে আপনার হচ্ছে এক্সিবিশন, মুভি থিয়েটার আছে। তারপর জাপানে যাওয়ার জন্য আপনার কোনো ইনফরমেশন দরকার হলে নিচে ওরা ইনফরমেশনের জন্য একটা সেন্টার আছে। উপর হচ্ছে আপনার fine dine restaurant, Japanese view সহ আপনি খুব সুন্দর বসে উপরে খাইতে পারবেন। সো ইভেন জাপানিজ কুকিংয়ের বুকও এখানে আছে আপনার। সো আপনি চাইলে এখানে কিছু কিনতে হবে না, এখানে বসে কফি, জাপানিজ টি খাইতে পারেন। খুবই কোয়াইট, নিরিবিলি, কেউ ইভেন কথা বলতেছেন না। এখানে এসে সবাই জাপানের মতো পোলাইট হয়ে গেছে গায়ে। মানে খুবই কোয়াইট। কোনো আপনি যে ভিডিওতে কিন্তু ভয়েস অন করা, কোনো নয়েজ কোনো কিছুই এই ভিডিওতে আপনার নাই, কারণ কেউ কোনো কথা বলতেছে না। যে মানুষ এসে জাস্ট দেখে, কিনার হইলে কিনে আর বসে। এই যে স্লোলি একটা মিউজিক চলতেছে এখানে আপনার, বসে আছে শুধু মানুষ।
এখানে আসার সবচেয়ে ইজি হয়ে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট লাইনে হাই স্ট্রিট কেনসিংটনে এসে আপনার রাস্তার রাইটে হাঁটলেই একটু পরেই দেখবেন জাপান হাউস, অথবা আপনার নটিং হিল গেট থেকে হেঁটে হেঁটে আসতে পারেন। নটিং হিল গেট দেখার মতো অনেক কিছু আছে, হয়তো আপনার ভালো নাও লাগতে পারে নটিং হিল গেট, এটা মোস্টলি ইংলিশদের অনেক পুরাতন হেরিটেজ অনেক কিছু আছে নটিং হিল গেটে, বাট জাপান হাউসে অনেক কিছু দেখার আছে, চাইলে আপনারা টাইম করে আসতে পারেন। এটা ফ্রি, কোনো কিছু পে করা লাগে না, এখান থেকে জিনিস কিনতে পারেন, না কিনলেও এখানে বসতে পারবেন, আপনি জাপানিজ টিগুলো খাইতে পারবেন, এটা পুরোটা ভিজিট করতে পারবেন।